পৃথিবীর জমিনে 364টা রাতের ভিতরে একটা রাতের এত দাম কেন? 65 নাম্বার রাতটা, ওই রাতটায় আল্লাহর কোরআন নাজিল হয়েছিল বলে একটা রাতের এত দাপট, হাজার মাস অপেক্ষায় শ্রেষ্ঠ। কোন মাওলানা বলেনি, কোন মুফতি বলেনি, আল্লাহ নিজেই জানিয়েছেন লাইলাতুল কদর খায়রুম মিনাল শাহর। এই রাতে কোরআন নাজিল হলো বলে এই রাত হাজার মাস অপেক্ষায় শ্রেষ্ঠ রাত হয়ে গেল। জোরে বলো। এখন কোরআন যাচ্ছে সেখানে, সম্মান বাড়ছে সেখানে। ও কলিজা টুকরারা, পৃথিবী জমিনে কিতাব নাম্বার 1, আমরা উম্মত নাম্বার 1, নবী পেয়েছি নাম্বার 1, ইমানের দিক দিয়ে নাম্বার 1, গুনতির দিক নিয়ে নাম্বার 1। আল্লাহর জান্নাতে যেতে হয় যাবে উম্মতি মুহাম্মাদি নাম্বার 1। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবী এক নাম্বার উম্মত আর কোরআন এক নাম্বার কিতাব। এই এক নম্বরে এক নম্বরে যদি অ্যাড হয়ে যায়, আল্লাহর কসম তামাম পৃথিবীর এক নাম্বার হয়ে যাব। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমার রাসূলুল্লাহ জানিয়েছেন তামাম পৃথিবী যত আমল আছে, তামাম পৃথিবী যত ইবাদত আছে, সমস্ত ইবাদতের বাপের নাম 24 ঘন্টার ভিতরে যদি একটা মিনিট তার ওস্তাদের কাছে শেখে আল্লাহ পাকের কোরআন। জোরে বলুন, সব আমলের বাপের নাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এক মিনিট আপনি এক পা তুলবেন, এক বছরের ইবাদতের সওয়াব হবে। পড়ার জন্য এক পা তুলবেন, এক বছরের ইবাদতের সওয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিল্লে বলেন সুবহানাল্লাহ। জোরসে তাকবীর দেন, নারী তাকবীর। আচ্ছা, এতক্ষণ পরে এক আধজন করে উঠছে কেন? আমি কি চাঁদা তোলার লাইনে যাচ্ছি নাকি বলো তো? আমার ওয়াজে কি চাঁদা তোলার কোনো লাইন টাইন বার হচ্ছে কি, বুঝতে পারছেন? আমি কোরআনের পাওয়ারের কথা বলছি, কোরআনের দাপট কত, কিতাবের ওজন কত, যে টাচ করছে তার সম্মান বাড়ছে না কমছে? তাহলে আমরা যদি কোরআন টাচ করি আমাদের কি হবে শুনবেন? শুনে রেখে দেন। আপনার টাকা হয়েছে, হজে গেছে, এলাকার লোক ঠেলা দিচ্ছে, হজে গিয়ে মুখ চুপ করে বসে আছে। সারা এলাকার মানুষগুলো কোরআন শরীফ পড়ছে, সামনে সব সাজানো কোরআন, লাস্টে বাধ্য হয়ে বলছে হাজি হাজি। ও বুঝতে পারছি যে দুনিয়ার লোক কোরআন পড়ছে, তুমি চুপ করে পড়ো, এটা এরকম করছে, মানে আমি কোরআন পড়তে জানি না। তখন ওরা বলছে ইন্ডিয়া, বলছে ওই জন্য মুখ খুলে রাসূলুল্লাহ বলেছে আল্লাহর কসম, যারা মদিনায় গিয়ে আমার রওজার পাশে কোরআন তেলাওয়াত করে আমি তাদের গলার আওয়াজ শুনি, যারা সালাম দেয় আমি তাদের সালামের আওয়াজ শুনতে পাই, আমি তাদের গলার আওয়াজ শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন। এছাড়া মদিনায় কোরআন।
পড়তে পারিনি, মক্কায় পারিনি, কোন জায়গায় পারিনি, দোয়া কুনুত সহি নেই, সূরা ফাতিহা সহি নেই। হাজী সাহেব হজ করে বোরকাট পর্যন্ত জামা পরে আর মাথায় সাদা রুমাল, 10 টাকা দিয়ে রুমাল কিনে কালো বেড়ি মাথায় বেঁধে আবার ফেরেশতা আসছে। আর সেই দিন গ্রামের মসজিদের ইমাম চলে গেছে, তার খালা শাশুড়ির শরীর খারাপ, আর মুয়াজ্জিনের মা মরে গিয়ে দুজন সব চলে গেছে। লোক বলছে আল্লাহ এই তো আসছে, এইবার হবে, হাই সাহেব নামাজ পড়ান, 40 দিন দোয়া কবুল হবে। হাই সাহেব বলছে আমি ও তালে নেই। বলে জামা টাকা আছে তাই জামা করেছি, সাদা রুমাল ও টাকা আছে কিনেছি, মাথায় বেড়ি টাকার বলে কিনেছি, আমি নামাজ পড়াতে পারবো না। এরা হাতে পায়ে ধরছিল, হলো না। লাস্টে গ্রামের একটা নেগলা লোক নামাজ পড়ালো, ভ্যানওয়ালা। হাই সাহেব চুপ করে বসে আছে। হায় রে হাজি, এত টাকা, তিনতলা বাড়ি, প্যারিস পুট্টি, পায়খানা এসি, ঘর ভিতরে এসি, সিলিং, 150 লাইট, কোরআন শরীফ জানেনি বলে কি অপমান হচ্ছে দেখো। এখন তো সবে অপমান শুরু, এখন বাকি আছে। এবারে ভ্যানওয়ালার পিছনে নামাজ পড়ে হাই সাহেব বলছে তোমরা যদি শুনবে না তাহলে আসরের সময় এসো, আমি নামাজ পড়াবো। কখন নামাজ পড়াবে বলো? এই বলছি কেন পড়ায় বল না, বুঝতে পারছি?
ঘটনাটা বলবে?
হ্যাঁ? না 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 না, এই ভাই ঠিক বলেছে যে আসরে আমি তো কিছু জানি না, তো তকবীরদের চুপ করে থাকবো, কিছুক্ষণ পরে বলবো আল্লাহ আকবার। আমি কি বলছি কি না বলছি কেউ জানে না। হাইসা বলছে আমার পিছনে যদি পড়তে চাও আসরের সময় এসো। আমি ওই হাজিদের বলি শোনেন, বের বাড়ি গেলেন, বিরাট লম্বা হয়ে মোটা ফিট পরিষ্কার এসি থাকে তো হাইসা টাকার বলে বড় জামা কিনেছে। তা মেয়ের বাড়ি গিয়েছে, গিয়া সেদিন মেয়ের বাড়ির ওই মসজিদে মহল্লায় ইমাম মুয়াজ্জিন সব চলে গেছে, সবাই বলছে আজকের মাস্টারের বেই নামাজ পড়াবে। আর সত্যি বিরাট আল্লাহ এত বড় দাড়ি তো, সেই দেখতে সেই দেখতে একবার তো বিরাট ব্যাপার। আর তোমার পাগড়ি মাথায় বেঁধে আরবের কালো, সেই কালো কি চাকা মতন গোল মতো আছে না, উইটেছে মাথায়। ওরা ঠেলতে কেন যাবে? লাস্টে এরা নামাজ পড়ি আর সেই মাস্টার বলছে তোর বেই মুখ নাকি? বলছে কেন? বলছে এত বড় জামা গায়ে জামা করি মুফতি সাহেব মাওলানা হাফেজ সাহেব, তুই আলহামদুলিল্লাহ শুরু করে কিছু জানো না, তুই মুখ করে মেয়ে পেয়ে দিছি। বলছে না ওর টাকা আছে, ও কোরআন শরীফ পড়তে পার না, ওই জন্য বড় জামা গায়ে দিয়েছে, কিছু জানে না। তাহলে মেয়ে অপমান, বেই অপমান, নিজে অপমান। শুধু একটু 15 টাকা দিয়ে একটা কায়দা কিনবো, কিনে হুজুরের কাছে বললো হুজুর এক মাসের ভিতরে আমার শিখিয়ে দেন, আপনার 1000 টাকা দেবো। হজে যাওয়ার 4-5 মাস আগে টিকিট কাটছো, এ কিস্তি সে কিস্তি, এর বাড়ি তার বাড়ি, এখান টাকা সেখান টাকা। কেন একটা ইমামের বলতে পারোনি যে বাপ তোর আমি 3000 টাকা দিচ্ছি, 3000, 3 মাসের ভিতরে আমি যেন কোরআন শিখে আল্লাহর রসুলের রওজায় গিয়ে কোরআন পড়তে পারি, মসজিদে কুবায় পড়তে পারি, মসজিদে জুমায় পড়তে পারি, মসজিদে কিবলাতাইনে পড়তে পারি, মসজিদে সালমান ফার্সি পড়তে পারি, মসজিদে বেলালে পড়তে পারি, মসজিদে আবু বকরে পড়তে পারি, মসজিদে ওমরে পড়তে পারি, মসজিদে আয়েশায় পড়তে পারি, মসজিদুল হারামে যেন কোরআন তুমি তেলাওয়াত করতে পারি।
বেজ্জানি জামা নিচ্ছে কত? 100 রিয়াল। ছি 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 ছি, কোরআন শরীফ জানি নি, অত বড় জামা নিচ্ছে কেন থেকে? সব জায়গাতে অপমান হবে। আমাদের প্রত্যেকের জিন্দেগি কোরআন রাখার দরকার আছে না নাই? জোরে বলেন। আপনি আর সম্মানীয় ব্যক্তি, মসজিদে গিয়েছেন, আর সাধারণ একটা ভ্যানওয়ালার বেটা বলছে, হে কাকু দোয়া কুনুত একটু বলেন দিন। আর 8-10 জন লোক বসে আছে পাশে, আমি জানি না বাবা, আমি জানি না। সম্মান বাড়লো না কমলো? সম্মান বেড়েছে না কমেছে? শেষ। দোয়া কুনুত জানে না। তাহলে একটা মৌলবী 20টা টাকা দিয়ে দোয়া কুনুতটা শিখে লাও। শুধু লোকের রাস করতে আর কোট কিনে, হাম পান্ডা হ্যায়, হাম গুন্ডা হ্যায়, হাম শের হ্যায়। শের দোয়া কুনুত দাও না কি? সে তুমি কবরে গেলে তোমার শেরের বারোটা বেজে দেবে। সেই জন্য আল্লাহর কসম, আমরা যা ভুল করেছি, আমাদের জানাজা পড়ার জন্য হাফেজ সাহেব লাগবে না, মাওলানা লাগবে না, মুফতি লাগবে না, কিচ্ছু লাগবে না। ডাক্তারে জানাজা পড়াবে, মাস্টারে জানাজা পড়াবে, লয়ারে জানাজা পড়াবে, উকিল জানাজা পড়াবে। ওর জিন্দেগি যদি কোরআন শরীফ সিনাতে থাকে, ও যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তাহলে ওই জানাজার দোয়াগুলো যদি জানে, তাহলে ওই ওর বাপের জানাজার ইমাম হবে। জানাজা পড়ার জন্য মুফতি লাগে না, মাওলানা লাগে না, মুহাদ্দিস লাগে না, শাইখুল হাদিস লাগে না। বেটা যদি নামাজি হয়, কোরআন শরীফ পড়তে পারে, দোয়া দরুদ জানাজা জানে, ওই ইমামতি করবে। আজকের মাস্টারের বাপ যদি ওই বিএড করানোর অত দূর লাগবে না, ক্লাস 8 পর্যন্ত 8 বছর যদি ওই ছেলেটার 1 মিনিট করে টিউশনি দিত, ও জীবনে ক্লাস 8 পর্যন্ত যতদিন 8 বছর লেগেছে পড়াতে, ওই 8 বছরে কোরআনের মাকড়া সহ ওয়ারাত্তিল কোরআন তারতিলা, তারতিলের সাথে কোরআন শিখে রাখতো। বাকি বিএড করো, এমএ করো, ডাবল এমএ করো, লন্ডনে যাও, আফ্রিকা যাও, বাপের জমি বাগ করে বিক্রি করে ইরাকে চলে যাও, ওই ছেলে সারা পৃথিবী যেখানে যাবে সম্মানের আসনে বসবে। কারণ হঠাৎ দেখছে জুমায় ইমাম নেই, ইমাম অসুস্থ, মাস্টার স্যুট পরে আছে, কাটা পাঞ্জাবি পরে আছে, সাঁ করে গিয়ে খুতবা ধরলো। আচ্ছা আমি পড়িয়ে দিচ্ছি। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। পুরো মহল্লার লোক চমকে গেল যে মাস্টার এখানে নামাজ পড়তো, আজ কয়েক জুমায় আসছে কয়েক বছর, কিন্তু বিরাট শিক্ষিত লোক রে, কি করে খুতবা পড়ালো? মাস্টার বলছে আমার আব্বা ছোটবেলায় কোরআন টিউশনি পড়িয়েছিল, তখন আমি খুব সহি করে শিখেছি। আর যারা ছোটবেলায় কোরআন সহি করে শিখতে পারেনি, এরা বড় হয়ে সহি করে শিখতে গেলে জিভ পেটের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। বুঝেছেন? এই জন্য রাসূলুল্লাহ বলেছেন তালাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। তোমরা যদি ছেলে মেয়েদেরকে দ্বীন শিক্ষা দাও, ও মৃত্যু পর্যন্ত না কবরে সম্মান পাবে, হাসরে সম্মান পাবে, মিজানে সম্মান পাবে, পুলসিরাতে সম্মান পাবে, আর আল্লাহর জান্নাতে কোরআন সহ পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আমরা কোরআন জানি না, সব রাতে কি বিয়ে যদি বলো তো, সবাই নামাজ পড়ে কোরআন পড়ছে, আমি চুপ করে বসে রয়েছি। রমজান মাসেও কোরআন পড়ছে, আসরের পরে আমি চুপ করে বসে রয়েছি। কাকা পড়বে না? না। ওই দুতলা বাড়িটা কার তোমার? হ্যাঁ দুতলাটা আমার, আমার বাড়ি। কোরআন শরীফ জান না? কি অপমান রে বাবা! কেন হাজার খানেক টাকা দিয়ে টিউশনি পড়ে কোরআন ঠিকই নিয়ে কি হয়? কোরআন তো আপনার সঙ্গে যাবে। যদি বলেন শিখবো না, নামাজ পড়ার মতো হয়ে আছে, তাহলে কি বিপদ দেখেন। এই মাওলানা সাহেব আপনার শিখেছে সূরা ইখলাস, আমি বলছি কই কাকা পড়ে দিন, আমি বলছি কাকা হয় না, আরে ভুল হচ্ছে না, তুমি কি বোঝো? তা তুই কি বুঝি? কোরআন শরীফ দেখা, আমার দেখা, কোথায় সই পড়ছি দেখা, এ দেখাতে পারবে না, এ তো অন্ধ লোক। ফের আর এক মাওলানার কাছে ঠেলা খাবে, আর এক ইমামের কাছে ঠেলা খাবে, এ ঠেলা খেয়ে খেয়ে জীবন যাবে, সব জায়গায় ভুল পড়বে, কারণ এ কি পড়ছে এ তো নিজেই জানে না। এ রাস করছে, হ্যাঁ তাহলে হতে পারে বাবা, তো মাওলানা লোক। হাফেজ সাহেব বলছে হ্যাঁ তোমার হ্যাঁ হতে পারে বাবা, আমি তো মাদ্রাসায় পড়িনি। ঠেলা ঠোকর না খেয়ে 15 টাকা দিয়ে একটা কায়দা কেনেন, কিনে একটা ইমামের বলেন যে আমরা 20 জন বুড়ো এক জায়গায় হচ্ছি, 40 জন যুবক এক জায়গায় হচ্ছি, আমাদের অন্তত মাস দুইয়ের ভিতরে কোরআনটা শিখে দে, তাহলে অপমানের শেষ নেই, কবর থেকে পেটা শুরু হবে, আর দুনিয়া যা শাস্তি পাচ্ছি তো পাচ্ছি। বিরাট জামা কাপড় গায়ে বের বাড়ি গেছে, আর বের ছেলে, ছোট ছেলে মাদ্রাসায় পড়ছে, বলছে আব্বু এইটা বলে দাও, এই জামা, এই সোনার ঘড়ি 7 লাখ টাকা দাম। বলছে বাবা আমি যাই না বাবা। ওকে বলছে আব্বু ভাবির আব্বা কোরআন শরীফ পড়তে পারে না, বড় লোক। বলছে না মুখ্য মুখ্য। ছি ছি ছি, ভালো জামা গায়ে দেওয়ার আগে, ভালো পোশাক পরার আগে একটু কোরআন শরীফ শিখে নাও। কোরআন জ্যোতি, আল্লাহর কসম, কোরআন নূর, কোরআন আলো। একটা অন্ধ লোকের যদি এই যে আপনাদের পিচের রাস্তা একবার ফুট দশক করে গু ফেলে দিয়ে আর লম্বা করে অনেকগুলো গু ফেলে, আর যদি অন্ধ লোকের হাত ধরে টেনে নিয়ে যাওয়া হয়, এই যে অন্ধ লোকের হাত ধরে টেনে নিয়ে যাচ্ছেন, আর অন্ধ লোক বলছে কাকা স্লিপ হচ্ছে কেন, কাকা স্লিপ হচ্ছে কেন বা? তো বলছো নতুন পাঁক ফেলেছে তো, রাস্তায় কাজ হচ্ছে, পাঁক ফেলেছে নতুন, সেই স্লিপ হচ্ছে। বলছে মানুষের পায়খানার মধ্যে গ্যাস লাগছে তো। বলছে হ্যাঁ রাস্তা সাইডে লোক পায়খানা করে তাই গ্যাস। কানা মেনে নিয়ে সোজা চলে যাবে, ও জানবে যে পাঁক ফেললে ফেলতে পারে, কেন রাস্তা কাজ টাজ হয় তো, ঠিক আছে চলো। কিন্তু একটা চোখওয়ালা লোক নিয়ে পায়খানার উপর টেনে আনা যাবে, ও সঙ্গে সঙ্গে এক খুশি দাঁতের ফাটি ফেলে দেবে, এই এখান হেঁটে ওইদিকে চলে যাবো, তো এই গুরু বলতে যাবো না। সেই জন্য কোনো আলেম দেখেছেন মদ খেয়েছে, কোনো মুফতি দেখেছেন রাস্তায় মদ খেয়ে ঘুরেছে, কোনো মুফতি দেখেছেন রাস্তায় লরি ছিনতাই করছে, কোনো মুফতি দেখেছেন পরিষ্কার রাস্তায় গাঁজা খাচ্ছে, পরিষ্কার রাস্তায় উল্টোপাল্টা গোনার কাজ করছে। এগুলো মাধ্যমিক পাশ ছেলে দেখবেন করেছে, 8 পাস ছেলে দেখবেন করেছে, বিএ পাস ছেলে দেখবেন করেছে। বিএ পাস করে গাঁজা খাচ্ছে, বিএ পাস করে মদ খাচ্ছে, বিএ পাস করে চুরি করছে, বিএ পাস করে দাঁড়িয়ে পেশাব করছে, আছে না নাই?
সঙ্গে যদি হেফজ থাকতো, মাওলানা টাইটেলটা থাকতো, এ জীবনে মদ খেয়ে রাস্তায় মাতলামি করতো না, গাঁজা খেত না, উল্টো পাল্টা করতো না। এ করার কারণ কি? এ অন্ধ, এর ভিতরে জ্যোতি নাই। তাই অন্ধ লোকের গুরু টেনলে যাচ্ছে, বলছে কাকা স্লিপ হচ্ছে কেন? বলছে নতুন পাক ফেলেছে। বলছে হ্যাঁ তাহলে ঠিক আছে চলো। যদি চোখ থাকতো ওই গুসেলের মুখি মারতো, যে পা ঘেরে হাই শয়তান পা। তাই সেই জন্য মাধ্যমিক পাশ করে এদের মদ খাওয়া সহজ হয়ে গেছে, গাঁজাও সহজ হয়ে গেছে, কারণ এর মান সম্মান কিচ্ছু নেই। বাপের সামনে বিড়ি খাওয়া সহজ হয়ে গেছে, বাপের সামনে মাধ্যমিক পাশ করে বিড়ি খেয়ে ধোঁয়া ছাড়ছে, আর বাপও মুখ বলছে কচি এক টান দে, ছেলের কাছে বিড়ি চাচ্ছে। অনেক বাপ আছে না নাই? আছে না নাই বলে? ছেলে বলছে বাপ চাইলে বাপের সম্মান রাখতে হবে, আল্লাহর কোরআনে বলা আছে বাপের সম্মান দাও। তা ছেলে জন ছেলের ক্ষমতা বেশি, খুব জোর টান মেরেছে, টেনে নিয়ে আর সে বিড়ি সে সুতো বাঁধা থাকে ওতে ঠেকে দে, সুতো ঠেকে দে, সুতো ঠেকে দিয়ে এবার হাতে যখন দিয়েছে বাপ খুব দুঃখিত, বলছে কচি এই সব মানুষ করে, দিলি তো দিলি, সুতো ঠেকে দিলি বল। বাপ হয়ে বেটার কাছে বিড়ি চাচ্ছ। আজ থেকে 20 বছর পূর্বে বেটা যদি বাপের দেখতে পেত যে বাপ আসছে, যদি বিড়ি খেত সঙ্গে সঙ্গে ফেলে দিয়ে পা দিয়ে মারিয়ে ধরতো, পা পুড়ে যাচ্ছে, ছেলে নড়ে না, বাপ দেখা পেলে মান সম্মান যাবে। আর এখন কোনো ব্যাপার না, মাওলানা আসুক মৌলবি আসুক, লজ্জা উঠে গেছে। আমার মায়েদের কিছু বললাম না। তাহলে কোরআন শরীফ সত্য না মিথ্যা? কোরআনের পাওয়ার আছে না নাই? আপনাদের জিন্দেগিতে কোরআন আনার দরকার আছে না নাই? একটা কথা শেষ, আমি আর ওয়াজ করবো না। রাসূলুল্লাহ বলেছেন 29 পারা একটা সূরা আছে, কত পারায়? একটু কথা বলো। 29 পারা সূরাটার নাম সূরা মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল বলেছেন এই সূরাটা যদি আমার কোন উম্মত উম্মতানি মেয়ে ছেলে বেটা ছেলে জীবনে একবার করে এশার নামাজের পরে পড়তে পারে, তার কবরের আযাব নাই, আযাব নাই, আযাব নাই। সূরা মুলকের সঙ্গে কবরে যাবে আর ওর কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। জোরে বলুন, আরো জোরে বলো। এই মক্তবটা কলম দিয়ে একটুখানি তৈরি করতে হবে। আমি আপনাদের কাছে একটু চাঁদা চাইবো, আল্লাহর কসম সাদাকায়ে জারিয়া হবে, বিনিময়ে আল্লাহ পাক জান্নাতে বাড়ি তৈরি করে দেবে। আপনারা বাড়ি করেছেন, পাকা বাড়ি, প্লাস্টার করেছেন, ছাদও দিয়েছেন, আর মসজিদে মাদ্রাসায় কোরআনের কারখানা, রাসূলুল্লাহর বাড়ি, এতিম নবীর বাড়ি, আব্বা নাই মা নাই নবীর, সেই নবীর বাড়ি ছাতনা ধরে রয়েছে এবং 50, 60, 70, 80, 90 জন করে বাচ্চা আপনাদেরই সন্তানেরা পড়াশোনা করে, এখনো এরকম করে ফেলে রাখে। সেজন্য আমি আপনাদেরকে বলছি, কিয়ামত পর্যন্ত কবরে নেকি যাবে। কিংবা আপনার মায়ের নামে 10,000, আপনার বাপের নামে 5,000, আপনার ভাই মারা গেছে তার নামে 10,000, এই এখানে এই মক্তবটা করেন, এলাকায় আল্লাহ পাকের রহমত বর্ষণ হবে। আর আপনাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে দেন, MA করান, বিএড করান, আর অঙ্ক মাস্টারে দিচ্ছেন 2000, ইংলিশে দিচ্ছেন 3000, এর দিচ্ছেন হিন্দি দিচ্ছেন 1500, আবার দিচ্ছেন আপনার বাংলায় দিচ্ছেন 2000। আর এই মাদ্রাসায় 1 মিনিট করে টিউশনি দেবেন। রাসূলুল্লাহর হাদিস বলছি, বাপের গল্প বলিনি। 1 মিনিট টিউশনি দেবেন, ইমাম সাহেবের দেবেন 200 টাকা, 200 টাকা দেবেন মাসে 200। আপনার ছেলে ক্লাস 8 পাস করতে করতে ওই 8 বছরের ভিতরে সম্ভবত কোরআনের হাফেজ হয়ে যেতে পারে, আর যদি নাও হয় জীবনভর কোরআনটা সিনায় থাকবে, তামাম পৃথিবী সম্মান পাবে। আর আপনার মরণের সময়, মরণের পরে আপনার জানাজার ইমাম হবে, মরণের সময় সূরা ইয়াসিন পড়ে গায়ে ফুঁক দেবে, আর ওই বেটা আপনার জানাজার ইমাম হবে। তাই এখানে 12টা কলমের একটা মাদ্রাসা তৈরি হবে, মক্তবখানা তৈরি হবে, কলম হবে 12 পিস। 10 কাঠা করে জমি দিতে বলেছিলাম, কেউ তো দেবে না, এতে জাহান্নামে যাই যাবে, কিন্তু দেবে না। আর সাহাবায়ে কেরাম জমি কার? ইয়া রাসূলুল্লাহ আমার, দান করে দাও, দিয়ে দিলাম। বিবি কার? আমার। বাচ্চা আমার। আচ্ছা এই বিল্ডিং আমার, যাও সোজা চলে যাও, কিছুক্ষণ পরে মৃত্যু হবে। গিয়েছে না যায়নি? আমরা কি মানুষ আছি? এই জমি কার? আমার। মসজিদ দান করো না তো আল্লাহ ডবল দেবে না, আল্লাহ দেবে আমার তো বিশ্বাস হয়। বলছে আল্লাহ দেবে, আমার বিশ্বাস নেই। আল্লাহ বলছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালি। আল্লাহর কসম, আল্লাহ বলছে 1 টাকা দিলে আমি 10 টাকা দেবো, 1 বিঘা দেবে তো 10 বিঘা পাবে। দিক। আচ্ছা ও সব বাদ দেন। আমি এখন একজনের এই ধরুন এই টাকা নিয়ে একজনের 50,000 টাকা দিয়েছি ধার। 3 মাস পরে বলছি ভাই আমার 10টা টাকার দরকার পড়েছে, একটুখানি দিয়ে আমি ফের দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো। ও যদি না দেয় আমি ওর উপর রেগে যাবো না যাবো না? জোরে বলেন। তুই মানুষের বাচ্চা না কিসের বাচ্চা রে? তোর 50,000 টাকা ধার দিয়ে রেখেছি 1 বছর চাইনি, আর আমি ফেসে গেছি রাস্তায় 10 টাকা চাচ্ছি, বলছি তুই তোর দিলি তুই দিবি না। তাহলে আমি কি চেষ্টা করব যে তোর টাকাও লোবো আর তোর মার্ডার করার চিন্তা ভাবনা আমি করছি। তুই মানুষের বাচ্চা না, তুই খেয়ে ভুলে যাস। এই জন্য অনেক লোক দেখবেন টাকা ধার নেওয়ার সময়, বাপ তোর মতো মানুষ হয় না বাপ, তুই আল্লাহর ওলি লোক, আমার এই মেয়ের বিয়ে, আমার এই বাপের কলজে পাথর পড়েছে, আমার মুখে তুমুক হয়েছে বলে কোন রকম বার করলে যে ও শুধু বলছে দিবি কবে, বলছে সামনে মঙ্গলবার 2টো সময়। এ দিয়ে দিল, মঙ্গলবার পার হয়ে বুধবার, তারপর বুধবার হয়ে গেছে, বলছে টাকাটা দে, বলছে 14 বই দেখিনি নাকি, টাকাটা আগে রং করছে কেন, ওজন হ্রাস করছে, আমার টাকা নেবে না, আমার রায় দিচ্ছে, আর আমি ফেসে গেছি ওর দিয়ে, আমি রাজ করতে পারছি না, রাজ করলে টাকা দেবে না। তাতে তুই কবে দিবি? না ওই সামনে বুধবার দেবো। ফের বুধবার চাচ্ছি, বলছে তুই টাকা দেখি মাথা কিনে নি নাকি রে, এরকম বিয়াদব কিছু আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার কলিজার টুকরা মুমিন, আল্লাহর কসম, আল্লাহ পাক বলছে আমি যার টাকা দিয়েছি সে যদি আমার ফের ফেরত দেয়, বিশ্বাস করে যে আল্লাহ দিলে আল্লাহ দেবে, আল্লাহ গরিব না, আমি ফের প্রত্যেক টাকায় 10 টাকা করে ফেরত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, বলেন জোরে বলেন সুবহানাল্লাহর গতি কমে গেছে, সুবহানাল্লাহর ভাব খারাপ হয়ে গেছে। তা কেউ আপনাদের এই গ্রামে এমন লোক আছে এই 12টা প্লেয়ার একা করে দিতে পারে, কিন্তু দেবে না। আর আমি আমার মাদ্রাসায় 60টা প্লেয়ার তুলে দিয়েছি, 60টা, ছাদের উপরে 60টা, তলায় 60, উপরে 60টা তুলে দিয়েছি, ফের গাঁথা হচ্ছে চারিদিকে। এখন 200 বাচ্চা আছে মাদ্রাসায়, আপ ডাউন করে অটোমেটিক 160 70 60 60 70 80 60 70 80, কখনো কখনো 200। আমার কলেজার টুকরা ভাইরা, ও কারুর জ্বর, কারুর নানু শরীর খারাপ, কারুর বোনের বিয়ে, কারুর মামুর বাড়ি যাচ্ছে অমুক তুমুক, হ্যাঁ কারুর চুলকোনা হয়েছে, কারুর জ্বর হয়েছে, তো এটা হয় হোস্টেলে থাকলে যেটা হয়। তো আমি সব মিলিয়ে বলতে চাচ্ছি, এই নবীর ঘরটা ভেঙে আর কলম দিয়ে ফিটিং করা হবে। তো আপনারা তো এই লোক তো এই, তো একজন বলতে পারবেন যে ভিতে ভিত খুঁড়ে আর এই মুখ বার করা বন্ধ 5000 টাকা করে খরচ হবে, আর একটা কলম দাঁড় করাতে 10,000, তো 12টা কলম 12 জনের কাছে 5000 করে টাকা চাইবো, দেবেন? আর আমি মুসাফির দোয়া করব, আল্লাহর কসম 5000 টাকা ওই কলমের গোড়ায় ঢেলে দিয়ে মরে যান, মরে যান। এর বদলা কিভাবে কবরে যায় আপনি সেদিন অবাক হয়ে যাবেন যে আল্লাহ, জমি জায়গা বিক্রি করে যদি আমি একা ঘরটা করে দিতাম, আজকে আমার কবর গোলাপ ফুলের বাগান হয়ে যেত। আল্লাহ কি অন্যায় করেছি, আল্লাহ আমি কত ভুল করেছি। আঙুল চিবাতে চিবাতে ধাপনা পর্যন্ত খেয়ে ফেলবে, কোনো কাজ হবে না। আর ছেলে মেয়ে পরিচয় দেবে না যে বাবা খাজুর ডাঙ্গা চিনিস, বাপ খাজুর ডাঙ্গা, আমি তোর বাপ কার্তিকপুরের পাশে খাজুর ডাঙ্গা। মিথ্যাবাদী, বড় মিথ্যাবাদী, তোর আমি চিনি না, না তোর জমি দিয়ে আসলাম, তোর নানার বাড়ি বেলে ঘাটায়, বুঝতে পারিনি। ভাই মিথ্যুক, চল চল। সেই ছেলের জন্য জমি রেখে যাচ্ছেন বিশ্বাস করে। তা আচ্ছা, আপনার ছেলে আপনার জমি দেবে, আপনার বিশ্বাস হচ্ছে। এক কাজ করেন, জ্যান্ত অবস্থায় আর কাজ করেন, মরে গেলে জমি দেবে, দান করবে, মিলাদ দেবে, পরের কথা। জীবিত অবস্থাটা কাজ করেন। কি কাজ? কাল সকালে ছেলের বলেন যে বাবা দোকান তো দুটো আছে গোলাবাড়ি বাজারে, তা তুই আমার একমাত্র ছেলে, আমি মরে যাবো, আমার কবরে কি মিলাদ দেবে না দেবে, দোয়া করবে তা ঠিক নেই, একটা দোকান এই মাদ্রাসার নামে লিখে দে আর আমি মরে যাই। ও বলে খবরদার কথা বলো না, খবরদার বলবে না। বাপ যদি জোর করে এই বাপের নামে থানায় গিয়ে কেস করবে যে স্যার এক সপ্তাহ তার বাপ পাগলা হয়ে গেছে, ভুল বকছে, কোথায় কোন তাল খুব উল্টো পাল্টা বকছে, স্যার ধরে যান। বলে নিজের ছেলে টাকা দিয়ে আপনার থানায় তুলে দেবে।
জেলে চলে যাও, 50 লাখ টাকা দাম বলছে, মাদ্রাসা দান করে দেবো। হুজুর এরকম ছেলে এখন জন্ম নিয়েছে, বাপ সরল সোজা মানুষ ছিল, 20 বছর 30 বছর আগে মসজিদে জমি দিয়েছে। কমিটির লোকেরা বলেছে বাবু দলিল করে সই করে দাও। আরে যেটা জবানতে বলিস সেটা সই, চাষ কর না, হয়ে গেছে 40 বছর, যা কোনো চিন্তা নেই। ও বাপ, এখনকার এই দুশ্মনগুলো সেই জমি জায়গা ফাঁক দেখে দেখে কেস করছে, মসজিদ নয় মামলা করছে মসজিদের সঙ্গে। আসে না আমার বাপ সই করেনি, মসজিদের সঙ্গে মামলা করছে। হে, তুই আল্লাহর সঙ্গে মামলা করছিস, আল্লাহ তোর মর বলি তুই তো মরে যাবি। আল্লাহ যদি বলে চোখ দুটো কপালে উঠে এরকম ঢোল হয়ে যা, ওই ঢুকিতে ঢুকি তোর ভিক করে তোর 14 পুরুষ সব বিক্রি করে তবু চোখ ঢুকুতে পারবি নি। আল্লাহর ঘরের সঙ্গে মামলা জুড়িস নি, বাপ দিয়ে গেছে জামি জায়গা চোখ লাগাচ্ছে, বাপের জন্য দোয়া কর, বাপ ভালো কাজ করে গেছে। কারণ পৃথিবীর কোনো মা বাপ কোনো সন্তানের ভবিষ্যতের মালিক না, আল্লাহর কসম। আমাদের প্রত্যেকের ভবিষ্যতের মালিক যিনি, আমার আপনার সন্তানের ভবিষ্যতের মালিক তিনি, তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলো, আরো জোরে বলো। তাই 5000 টাকা আমি চাচ্ছি, কেউ বলতে পারবেন যেহেতু যত কষ্ট হোক একটা কলমের গড়া বেশ ঢেলে এতদূর পর্যন্ত তোলা পর্যন্ত 5000 টাকা খরচ হবে, 5000 টাকা আমি দেবো। একজন মানুষ শিকার হবেন, তার ওসিলায় মাদ্রাসার কলম কটা হবে, এবছর নয় সামনে বছরে আবার ছাদ হবে, নয় তার পরের বছর ছাদ হবে, গাঁটা হবে। পড়ছে তো আপনাদের সন্তানেরা। একজন গার্জেনের বাপ নেই, এই কচির বাপ নেই, যে আমার নাতি পড়ে, আমার মেয়ে পড়ে, দেখি মাদ্রাসাটা হয় কি, আর কোরআনের উপরে আপনাদের মহব্বত আছে কি, এতিম নবীর প্রেম আপনাদের দিলে আছে কি? একজন কি বলবেন যখন কাজ শুরু করবে আমি 5000 টাকা দেবো? আমি শুধু বলে দেখছি, আল্লাহর কসম এই দান নাজাতের ওসিলা হবে, এই দান নাজাতের ওসিলা হবে। 5000 টাকা চেয়ে দেখলাম, জমি দিতে হবে না, জায়গা দিতে হবে না। একজন কি বলতে পারবেন? আমি তার জন্য হাত তুলে একটু দোয়া করব। মাদ্রাসায় মক্তবটার এই হাল মানে আপনারা এতে নেই, যে আমরা কোরআনের পক্ষে নাই। যদি থাকতাম, আমাদের ঘরের বাচ্চারা 50-60 জন পড়ছে ওই অ্যাসবেস্টারের ভিতরে, ওর ভিতরে, তাহলে আমরা অন্তত একটা করে কলমের দাম দিয়ে শার্ট করে খাড়া করে দিতাম, পুরো গ্রামের লোক মিলে মক্তবটা ছাদ দিয়ে পারেন না? পারি, কিন্তু বিশ্বাস হয় না আল্লাহ আছে না নবী আছে, এগুলো মিথ্যা কথা। আজ পর্যন্ত বিশ্বাস করে উঠতে পারিনি। তবে মানুষ আছে, একেবারে নাই বললে হবে না, এক আধজন আছে। তাই 5000 টাকার আমি দাবি করছি। আপনাদের ভিতরে এরকম কোন রসুলের প্রেমিক আছেন কি যে হুজুর আমি 5000 টাকা দেবো, একটা কলমের দাম যখন শুরু হবে তখন দেবো। ঘর পড়ে থাকবে দুমড়ে, অ্যাসবেস্টার ভেঙে ধুল হয়ে, আর আপনার গাড়ি প্লাস্টার পুট্টি আবার প্যারিস আবার মার্বেল ফেস সিলিং কেন?
হ্যাঁ? এই চটের সম্মান বেড়ে গেছে, কোরআন ডাকা রেলকাট হয়েছে বলে। ও এইবারে মাস্টারে চুমা দেবে, ডাক্তারে চুমা দেবে রে। ওরে কমা দামি প্লাস্টিক, তোরে চুমা দিতাম না। তোর চুমা দেওয়ার একটাই কারণ হলো তোর সম্পর্ক আল্লাহর কোরআনের সঙ্গে হয়েছে বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ঘাড়ে যে রুমালটা আছে, এই রুমালটা এখন আমি পায়ের তলায় ঢুকিয়ে দিচ্ছি, এই দিলাম, এই দিয়ে বসে পড়লাম। গায়ের ভিতরে ঝিনঝিন করেনি, ঘিন ঘিন করেনি। এর যদি কাল সকালবেলা নিয়ে আর এই মাথাটা কেটে সেলাই করে এখানে একটু দড়ি বেঁধে যদি কোরআনের জুজদান করে দেই, পৃথিবীর কোন মুসলমান কি কোরআন থেকে খুলে পায়ের তলায় দেবে? বরং এর সম্মান বেড়ে গেছে এত, মাস্টার ডাক্তার শুধু চুমা দেবে। কালকের যার পা মুছেছিস, আজকের তার চুমা দিচ্ছিস, কারণ কি? তোরে কমা দামি রুমাল রে, তোর চুমা দিতাম না। তোর চুমা দেওয়ার একটাই কারণ হলো তোর সম্পর্ক আল্লাহর কোরআনের সঙ্গে হয়ে গেছে বলে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মক্কায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত হয় কেন? 1 লক্ষ রাকাত হয় কেন? মক্কায় কোরআন নাজিল হলো বলে। মক্কায় পৃথিবীর প্রথম কোরআন আসলো মক্কায়। অরিজিনাল জায়গা হলো হিরা গুহা। ভাইরা আমার, বাবাদিরা, কোরআনের সম্মানে পৃথিবীর এক নাম্বার। দ্বিতীয় নাজিল হলো মদিনায়। মদিনায় এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের নামাজের সওয়াব তার নামায় আমালে লেখা হয়। কোরআন আসলো, কোরআন আসলো রমজান মাসে রে। 12টা মাসের ভিতরে রমজান মাস পৃথিবীর এক নাম্বার মাস কেন? ওই মাসে আল্লাহর কোরআন নাজিল হয়েছিল বলে।